মন হয়ে যায় ভালো। আল্লাহ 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 জপলে হয় আলো, যতই জপি তোমার নাম মন হয়ে যায় ভালো। আল্লাহ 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 জপলে হয় আলো, যতই জপি তোমার নাম মন হয়ে যায় ভালো। আল্লাহ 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 জপলে হয় আলো, যতই জপি তোমার নাম মন হয়ে যায় ভালো। ও নামে এত মধু দিবানিশি জপি শুধু, ও নামে এত মধু দিবানিশি জপি শুধু, আউয়াল আখির তুমি তুমি আল্লাহ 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 আল্লাহ, মন হয়ে যায় ভালো। আল্লাহ আল্লাহ জপলে হয় আলো, যতই জপি তোমার নাম মন হয়ে যায় ভালো। ও নামে এত মধু দিবানিশি জপি শুধু, ও নামে এত মধু দিবানিশি জপি শুধু, আউয়াল আখির তুমি তুমি আল্লাহ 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 আল্লাহ। রাতে চাঁদের আলো আর দেখি তারার মেলা, ভোরে সুবাস দেখে সূর্য ওঠে সকাল বেলা। রাতে চাঁদের আলো আর দেখি তারার মেলা, ভোরে সুবাস দেখে সূর্য ওঠে সকাল বেলা। কি অপরূপ তোমার লীলা দেখে আমার মন হয় উতলা, কি অপরূপ তোমার লীলা দেখে আমার মন হয় উতলা। ও নামে এত মধু দিবানিশি জপি শুধু, ও নামে এত মধু দিবানিশি জপি শুধু, আউয়াল আখির তুমি তুমি আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাহাড়ের বুকে তুমি দিলে কত ঝর্ণা একে, পাখির কণ্ঠ থেকে আসে ভেসে সুর বাতাসে। পাহাড়ের বুকে তুমি দিলে কত ঝর্ণা একে, পাখির কণ্ঠ থেকে আসে ভেসে সুর বাতাসে। কি গুণগান গাহি আল্লাহ, অধম কবি আলফাজ বিল্লাহ। কি গুণগান গাহি আল্লাহ, অধম কবি আলফাজ বিল্লাহ। ও নামে এত মধু দিবানিশি চোখে শুধু, ও নামে এত মধু দিবানিশি চোখে শুধু। আউয়াল আখির তুমি তুমি আল্লাহ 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 আল্লাহ।
যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুনলেন, সর্বপ্রথমে রবের প্রশংসা দিয়ে শুরু করলেন। তো আসুন এখন আমরা শুনবো যে নবীকে কেন্দ্র করে আজকের মাহফিলকে সাজানো হয়েছে সেই নবীর শানে ছোট্ট করে নাচ শুনবো। তারপরে আরো কিছু নিত্য নতুন কালাম আরিফ ভাই আপনাদের জন্য এনেছেন, সে সমস্ত কালামগুলো আপনাদের সম্মুখে পরিবেশন করবে, শুনবো। এখন শুনুন আর একটি বিশ্ব নবীর শানে নাতিয়া কালাম।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা রবের ভালোবাসা, রবের গুণগান গেয়েছি। তারপর পরে নবী পাকের শানে আমরা ছোট্ট করে একটি নাতিয়া কালাম পরিবেশন করব। তারপরে ইনশাআল্লাহ বাচ্চাদের কাছ থেকে একটু আওয়াজ নেব। তোমরা Gojol গাইতে পারো শোনা? Gojol গাইতে পারো তো? মাশাআল্লাহ, ঠিক আছে। তোমরা আওয়াজ দেবে একটু আমার সাথে, তাহলে তো Gojol ভালো লাগবে, ঠিক আছে? চলো নবী পাকের শানে ছোট্ট আকারে একটি নাতিয়া কালাম পরিবেশন করছে, একটু মন দিয়ে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, আমার সবাই জান তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানা প্রেম জড়ানো হে রাসূল। আমার সবাই জান তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সবাই জান তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সবাই জান তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কথার তাল মিলানো সুরের ভেলা হে
রাসূল, নিখাস কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল, আমার সবাই জান তোমায় ঘিরে হে রাসূল, দেহের বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, আমার সবাই জান তোমায় ঘিরে হে রাসূল, দেহের বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, কথার তাল মিলানো সুরের ভেলা হে রাসূল, নিখাস কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল, আমার সবাই জান তোমায় ঘিরে হে রাসূল, দেহের বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, আমার সবাই জান তোমায় ঘিরে হে রাসূল, দেহের বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কাচের বাগানে জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রঙ মেখে সর্বক্ষণে জীবন চালাই। কাচের বাগানে জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রঙ মেখে সর্বক্ষণে জীবন চালাই। তোমার রেখে যাবা অমর বাণী হয় না তো, তোমার রেখে যাবা অমর বাণী হয় না তো। রাতের প্রভাত শেষে আমার সবাই তোমায় ঘিরে রাসূল, দেহের বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, আমার সবাই তোমায় ঘিরে রাসূল, দেহের বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, কথার তাল মিলানো সুরের ভেলা হে রাসূল, নিখস কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল, আমার সবাই তোমায় ঘিরে হে রাসূল, দেহের বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, আমার সবাই তোমায় ঘিরে হে রাসূল, দেহের বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। তোমায় দেখিব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। তোমায় দেখিব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কো, জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কো। আমায় আগলে রেখো দো জাহানে হে রাসূল, আমার সবাই জানা ঘিরে হে রাসূল, দেখে বিছানায় প্রেম জড়ানো হে রাসূল, আমার সবাই জানা তোমায় ঘিরে হে রাসূল, দেখে বিছানায় প্রেম জানা না হে রাসূল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুনলেন আরেকটি বিশ্ব নবীর শানে একেবারে নতুন একটি Gojol আপনাদের সমাজে পরিবেশন করলেন। তো আসুন এখন আমরা আরেকটি নতুন কালাম শুনবো, তাই তো নাকি? সবাই শুনবো? ভালো লাগছে Gojol? আলহামদুলিল্লাহ। আচ্ছা একটু তাকবীর দাও দেখি, নারে তাকবীর। আচ্ছা তোমাদের নিয়ে আরিফ ভাই Gojol গাইবে, তোমরা গাইবে তো? আচ্ছা কে কে গাইবে একটু হাত তোলো দেখি এখান থেকে, যারা গাইবে তারা হাত তুলবে। যাক মাশাআল্লাহ, এই হাত তোলা অবস্থায় একটু তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা তোমরা রেডি থাকো, এরপরে তোমাদেরকে নিয়ে Gojol পরিবেশন করবো, ঠিক আছে? চলো।
আলহামদুলিল্লাহ। শোনা, Gojol ভালো লাগছে? দেখো এখনো কিন্তু Gojol শুরু হয়নি, ঠিক আছে? এখনো Gojol শুরু হয়নি, কারণ আমাদের প্রতিনিয়ত প্রোগ্রাম করতে হয়, একটু গলায় সমস্যা হয়ে থাকে, বুঝতে পেরেছেন? দুই একটা Gojol না গাওয়া পর্যন্ত আমাদের গলা ছাড়ে না, ওই জন্য একটা দুটো করে আগে প্রথমে একটু সমস্যা হয়। Gojol কিন্তু আমরা এখনো শুরু করিনি, এবার আস্তে আস্তে আমরা Gojol শুরু করব। চলো কি Gojol গাইবে আজকে বলো আমার সাথে। আচ্ছা তোমরা কটা এই সামনের চেয়ারটা চলে আসো, সামনের চেয়ারটা, হ্যাঁ সামনের চেয়ারটা চলে আসো। যাক মাশাআল্লাহ, বাচ্চাগুলো সামনে পাঠিয়ে দাও, যে কটা বাচ্চা আছে সামনে পাঠিয়ে দাও। বলো কি Gojol গাইবে আমার সাথে? পাল তুলেতে Gojol? ও Gojol আবার গাওয়া যায় নাকি? হ্যাঁ অন্য Gojol একটা বলো। তেঙ্গে তেঙ্গে কি Gojol গাইবে বলো? আচ্ছা যে Gojol সবাই জানে, আমার মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা, এটা জানো সবাই? সবাই জানো তোমরা? মাশাআল্লাহ। তাহলে এই Gojol আওয়াজ দিতে পারবে আমার সাথে? এর আগের বছরে শিল্পী এসেছিল, আসেনি? এই প্রথম শিল্পী নাকি এর আগেও এসেছে? শিল্পীর সাথে তোমরা মোটামুটি Gojol টজল গাওনি, কেমন ভাবে Gojol বলতে হয়, শিল্পীদের সাথে কেমন ভাবে কথা বলতে হয় তোমরা গাওনি, গেছিলে তো? তাহলে তো আমরা নতুন করে শিখিয়ে দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? মাশাআল্লাহ, যেহেতু তোমরা জানো সবকিছু, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, সমস্যা নেই। আর একটা আমি নাতিয়া কালাম পরিবেশন করব, তারপর ইনশাআল্লাহ তোমাদের কাছ থেকে আওয়াজ নেব, তোমাদের কাছ থেকে আওয়াজ নিয়ে মাহফিলটাকে সাজিয়ে আজকে আমাদের মূল প্রোগ্রাম গজলের দিকে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাবো, ঠিক আছে? আওয়াজ দেবে তো তোমরা আমার সাথে? মাশাআল্লাহ। চলো ছোট্ট করে আমার নবী পাকের শানে আরেকটি কালাম পরিবেশন করছি, একটু মন দিয়ে শুনবেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো। বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া,
সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরাগে দিল পুরে সরকার, বিরাগে দিল পুরে সরকার, আমার গান রাসূলুল্লাহ। বিরাগে দিল পুরে সরকার, বিরাগে দিল পুরে সরকার, আমার গান রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরাগে দিল পুরে সরকার, বিরাগে দিল পুরে সরকার, আমার গান রাসূলুল্লাহ। বিরাগে দিল পুরে সরকার, আমার গান রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার, একেবারে ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার, একেবারে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরাগে দিল পুরে সরকার, বিরাগে দিল পুরে সরকার, আমার গান রাসূলুল্লাহ। বিরাগে দিল পুরে সরকার, আমার গান রাসূলুল্লাহ।
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরাগে দিল পুরে সরকার, বিরাগে দিল পুরে সরকার, আমার গান রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আলিজ জাবানাই, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরাহে দিল বিরাহে দিল
পুরে সরকার, পুরে সরকার, আমার
ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরাহে দিল বেকার জান, গোলামের জান ভরা রে প্রাণ, বিরাহে দিল বেকার জান, গোলামের জান ভরা রে প্রাণ। অরফানা লাগা দিকে না, অরফানা লাগা দিকে না, তবশন ইয়া রাসূলুল্লাহ, অরফানা লাগা দিকে না, তবশন ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরাহে দিল বিরাহে দিল
পুরে সরকার, পুরে সরকার, আমার
ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া।
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়।
কত জনে
কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়,
কত জনে
দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার, একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার, একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরাহে দিল বিরাহে দিল
পুরে সরকার, পুরে সরকার, আমার
ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুনলেন একেবারে নতুন একটি Gojol আপনাদের সম্মুখে পরিবেশন করলেন। তো আসুন এখন বাচ্চা কাচ্চা তোমরা রেডি আছো? কি বলেছিলাম মনে আছে? আরিফ ভাই এখন তোমাদেরকে নিয়ে Gojol গাইবে, গাইবে তো নাকি সবাই? আচ্ছা কেমন রেডি আছো? আমি একটু চেক করবো, চেক করি। তকবীর দাও মন করে না, আরে তকবীর, আরে জোরে দাও না, আরে তকবীর।